পশ্চিম আফ্রিকার ভয়ঙ্কর একটি দেশ Somalia. Somalia অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই দুর্বল, যার কারণে এই দেশে বর্তমানে আধিপত্য চালাচ্ছে যুক্তরাষ্ট্রের মার্কিন ডলার। আর আজকে আপনাদেরকে জানাবো Somalia দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বর্তমানে Somalia দেশের অর্থনৈতিক দিক দিয়ে অনেকটাই দুর্বল হওয়ায় এই দেশে রয়েছে যুক্তরাষ্ট্রীয় মুদ্রা অর্থাৎ ডলার। আর বর্তমানে Somalia দেশের মুদ্রাকে বলা হয় ডলার। আর বর্তমান রেট অনুযায়ী Somalia দেশের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২১ টাকা ৫২ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক Somalia দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Somalia দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১২,১৫১ টাকা ৯৭ পয়সা। এবার জেনে নেওয়া যাক Somalia দেশের ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Somalia দেশের ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৬০,৭৫৯ টাকা ৮৩ পয়সা। এবার জেনে নেওয়া যাক Somalia দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। Somalia দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ১,২১,৫১৯ টাকা ৭৭ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম Somalia দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই পুরো ডিটেলসেই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী বিশ্বের বিভিন্ন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।